সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাচ্ছে ILT20 চতুর্থ আসর। উদ্বোধনী ম্যাচে মাঠে নামতে পারেন বাংলাদেশের বাঁহাতি পেসার Mustafizur Rahman. আগামী 2 ডিসেম্বর দুবাই আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়ামে মুখোমুখি হবে Dubai Capitals এবং Desert Vipers. গত আসরের ফাইনালেও মুখোমুখি হয়েছিল এই দুই দল। সম্প্রতি ইংল্যান্ডের লুক উড ইনজুরিতে ছিটকে গেলে তার বদলি হিসেবে দলে নেওয়া হয় মুস্তাফিজকে। এর আগে আইপিএল, পিএসএল ও লঙ্কা প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা রয়েছে তার। তবে সংযুক্ত আরব আমিরাতের এই টুর্নামেন্টে এবারই প্রথম মাঠে নামতে যাচ্ছেন তিনি। তবে একই সময় বসবে বিপিএল, তাই মুস্তাফিজকে পাওয়া নিয়ে অনিশ্চয়তা থেকেই যাচ্ছে। এদিকে এবারে আসরে 4টি ডাবল হেডার সহ লিগ পর্ব চলবে 28 ডিসেম্বর পর্যন্ত। 30 ডিসেম্বর কোয়ালিফায়ার দিয়ে শুরু হবে প্লে অফ, 1 জানুয়ারি এলিমিনেটর, 2 জানুয়ারি কোয়ালিফায়ার 2। একদিন বিরতির পর 4 জানুয়ারি অনুষ্ঠিত হবে ফাইনাল। টুর্নামেন্টের ম্যাচগুলো অনুষ্ঠিত হবে তিন ভেন্যুতে, দুবাই, শারজা এবং আবুধাবি। গত আসরের শিরোপা জিতেছিল Dubai Capitals. 2024 সালে চ্যাম্পিয়ন হয় এমআই এমিরেটস, আর উদ্বোধনী আসরের শিরোপা ঘরে তোলে গালফ জায়ান্ট।